কিরে শালি, কারে ফোন দিবার লইছস?
ও না দুলাভাই, ওই যে মানে ওই তোমার এত দেরি হইতাছে তো, এর লেগে একটু ফোন টিপা টাপা করতেছে।
আমার জন্য আসতে দেরি হইতেছে।
হুম,
তুই যে সময় দিছিস না, ওই সময় মোতাবেকই চলে আসছে। আমার দেরি আবার কই হলো কসে?
তুমি দেখো ফোনের মধ্যে, তুমি দেখো কটা বাজে, আধা ঘন্টা পর, আর আধা ঘন্টা দেরি করে আইছো তুমি।
আমার দেখাই আছে। আমি আধা ঘন্টা না, আমি 5 মিনিট লেট করে আসছি। তো তার মধ্যে তোমাকে ফোন দিতে হবে আরেকজনের কাছে।
ফোন দেই নাই তো, বললাম না ফোন টিপলাম।
ফোন টিপলা?
আচ্ছা দুলাভাই,
আমাকে একটু টিপতে দিবা?
টিপো না করছে কটা তোমাদের, টিপো
আমি একটু টিপি, টিপতে দিবা?
দিব না গেলে।
আচ্ছা ঠিক আছে তাহলে।
কিন্তু হ্যাঁ, আমার পার্সোনাল কোনো নাম্বার ঢুকবা না।
আরে পাগল, আমি মোবাইল টিপার কথা বলছি, তাই আমি যেটা বলছি সেটা দিবা না?
কি
ওই তো, মানে ভালো একটা কথা, আসল কথা বলতে গেলে কি অমন করে কেন তুমি আজকে তোমাকে?
দুলাভাই, আমার বোনে যদি জানে না তাহলে তোমার 12টা বাজা হেলাইবো।
হ্যাঁ বলো। তোমার বোন জানলে আর না জানলেই কি, আমি আসছি আজকে তোমাকে একটু আড়ালে পেয়ে একটু তোমার সাথে রোমান্টিক করবো তাই।
আহা হা, কি শখ।
হ্যাঁ কে মনে হয় আমার শখ জাগে না।
দুলাভাই, তুমি তো আমার কোনো হানি নিয়ে যাও না,
বলো, কই যাবা তুমি?
চলো না সিনেমা দেখতে যাই।
সিনেমায় তো জঙ্গলের পাশে সিনেমার ঘর আছে, চলে যাবা?
ভালো কথা কইলেও ভালো লাগে না, তাই না?
এই তুমি না কি যেন খাইতে চাইছিলা?
আনছো?
হ্যাঁ ওই যে জাম্বুরা ফল, জাম্বুরা না কি বলে ওই যে ছোট ছোট ওই যে কি সাদা ফটফটা করে ফলগুলান।
আনছো নি? পানা ফল
না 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 না, এই যে কি যেন ফলটা, সেব ফল না কি ফল বলে?
সবেদা
না রে না, ওই যে সাদা ফলগুলান কি যেন আঙ্গুর ফলের মতো, ওই ফল খাইতে চাইছিলা না? চলো তোমাকে পায়রে খাওয়াই দিই আমি।
লটকনা
আর যে হোক গাছের গোড়ায় গেলে বুঝতে পারবো না, চলো তোমাকে ওই ফল পাড়ে খাওয়াই।
যেমন চলো।
হ্যাঁ চলো তো, ওই জঙ্গলের বাতাতে চলো,
কোন দিক দিয়ে যাম?
ওই জঙ্গল দিয়ে চলো।
জঙ্গল দিয়ে, জঙ্গলে যুগ আছে
জোক নাই, এই দিক দিয়ে চলো, এই দিক দিয়ে চলো।
কি কেদা খাবর কোন দিয়ে নিয়ে যাবে লাগছো তুমি আমারে?
আরে চলো, কাদের মধ্যে তো কাম সারা লাগবে, বোঝো না?
হ, কাদার মধ্যে কাম চলো তোমার কইছি।
তো কী করবে? চলো চলো।
দুলাভাই তুমি জানি এখন না,
হয় তোরা যেতে মন চাইতেছে না কে?
না তুমি যাও।
আরে চ, ওখানে গেলে আরও ভালো লাগবে নি। আমি জানি তুই কেন এরকম করতেছিস। হ্যাঁ তুই এমন করতেছিস কেন বলতো? তোর দরকার নাকি না? বল না।
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ডের দরকার, তোমার দিয়ে কি করবো আমি?
কে তোর বয়ফ্রেন্ড?
তোমার তো পুরানো হয়ে গেছে।
আচ্ছা তোর বয়ফ্রেন্ড যা পারবে আমিও তাই পারবো, তাদের সমস্যা কি?
আমার বয়ফ্রেন্ড বুঝবা না তুমি।
বুঝবো, আমি সবই বুঝবো। তুই আমার কাজটা পার করতে চ, তোর ওই ফল পাড়ায় দে আর আমার কাজটা করে দিয়ে চ।
দুলাভাই খুলে কই না যাও,
হ্যাঁ চ চ, কোলে চড়বি? আমার কান্দে চড়াই।
এনতে কি যান যায় না?
হ্যাঁ আমার কান্দে চড়, চড়বি তাহলে?
কান্দে যাও না, খুলে না লাগবো, কান্দে ব্যথা পাবো।
হ্যাঁ না, আমার কান্দে চড়, আমার কান্দে চড়, চড় আমার কান্দে চড়।
কান্দে শুনবো তুমি ওদিক যাও।
ওদিক যাবো না তো কী করবো? তো ভয় লাগতেছে, তুই যে মোটা একটা মানুষ, আমার কান্দে যদি।
আরে না, কোনো ভয় নাই, তুমি আহো, তুমি আহো, আহ না কান্দে শুনবো।
হ্যাঁ যাবো লে।